একজন নারী কিভাবে পুরো একটি জাতির হৃদয়ে এমন গভীর জায়গা করে নিতে পারেন এবং তার অসুস্থতার খবরে কেন পুরো বাংলাদেশ দুশ্চিন্তায় পড়ে যায়, কখনো কি ভেবেছ? হাসপাতালে ভর্তি হওয়ার মুহূর্ত থেকেই যেন দেশে এক ধরনের উদ্বেগ ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষের রাজনৈতিক নেতৃত্ব, রাষ্ট্রের উচ্চ পর্যায়ের ব্যক্তিরাও সবাই তার সুস্থতার জন্য প্রার্থনা করেন। কেন? কি সেই শক্তি, কি সেই ইতিহাস যা একটি জাতির গল্পই বদলে দিয়েছে? সময়ের আবর্তে আপোষহীন সংগ্রামের পথ অনেক মোড় নিয়েছে। চলো শুনে আসি সেই নারী বেগম খালেদা জিয়া এবং তার মতোই তীব্র রাজনৈতিক লড়াইয়ের ইতিহাস। পুরুষ প্রাধান্য রাজনীতিতে তিনি ছিলেন এক দুর্দান্ত প্রতিদ্বন্দ্বী। বাংলাদেশের রাজধানীর নাম যেমন উজ্জ্বল, ঠিক তেমনই এক ভিন্ন পরিস্থিতিতে জন্মেছিলেন খালেদা জিয়া। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুরে জন্ম নেওয়া খালেদা খানম পুতুল, তিনি উনিশশো ষাট সালে সেনাবাহিনীর কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কারো রাজনৈতিক পরিবারে নয়, বরং একেবারে সাধারণ পরিবারের মেয়ে হয়েও তিনি পরবর্তীতে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। উনিশশো একাশি সালে বিএনপি প্রতিষ্ঠার পর তিনি দলের প্রধান নির্বাচিত হন। এরপর চার দশকের বেশি সময় তিনি বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকেন। রাজনীতিতে প্রবেশের মাত্র দুই বছরের মধ্যেই তিনি দেশের অন্যতম প্রধান নেত্রী হয়ে ওঠেন এবং শক্তিশালী বিরোধী নেতৃত্ব গড়ে তোলেন। ভবিষ্যতের আন্দোলন ও গণতন্ত্রের সংগ্রামে এটি ছিল প্রধান চালিকা শক্তি। উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর স্বৈরাচার পতনের পর শুরু হয় নতুন এক অধ্যায়। উনিশশো একানব্বই সালের নির্বাচনে জয়ী হয়ে খালেদা জিয়া দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আসেন। সেই সরকার জাতীয় সংসদে জনপ্রতিনিধিদের মাধ্যমে দেশের সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে। দু হাজার এক সালে আবারও ক্ষমতায় আসেন তিনি। তবে তার রাজনৈতিক জীবন কখনোই সহজ ছিল না। দু হাজার ছয় সালের রাজনৈতিক অস্থিরতা এবং দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সেনা সমর্থিত সময়ে তাকে কারাবন্দী থাকতে হয় দীর্ঘ সময়। দু হাজার আট সালের নির্বাচনের পর থেকে আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং বিএনপি দীর্ঘ রাজনৈতিক সংকটে পড়ে। বিশেষ করে দু হাজার আঠারো সাল ছিল খালেদা জিয়ার জন্য অত্যন্ত কঠিন। জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় তাকে দণ্ডিত করা হয়।
তবে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশের নতুন সরকার গঠনের পর রাজনীতিতে নতুন এক পরিস্থিতির সূচনা হয়। সংঘর্ষ, চাপ ও লড়াইয়ের মধ্য দিয়েই কেটেছে খালেদা জিয়ার রাজনৈতিক জীবন। কিন্তু বিরোধী রাজনীতির প্রতীক হিসেবে তার পরিচয় ছিল আপোষহীন। তিনি কখনো ক্ষমতাসীনদের সঙ্গে আপোষ করে নিজের অবস্থান বদলাননি। একজন শক্তিশালী বিরোধী দলীয় নেত্রী হিসেবে বারবার তিনি প্রমাণ করেছেন তিনি সহজে হার মানার মানুষ নন। তিনি শুধু রাজনীতিবিদ নন, তিনি সেই নারী যিনি প্রতিকূলতার মধ্যেও নিজের অবস্থান তৈরি করেছেন ইতিহাসে। ডেস্ক রিপোর্ট, দৃষ্টিকোণ সংবাদ।
দৃষ্টিকোণ সংবাদ, সত্যের গভীরে, বিশ্লেষণে বিশ্বজয়।